জানো বৌমা, আমি যখন এ বাড়িতে বিয়ে করে এলাম তখন আমার শাশুড়ি মা আমাকে কি বলেছিলেন?
কি বলতেন?
আমার শাশুড়ি মা বলেছিলেন যে বৌমা জীবনে কখনো মিথ্যে কথা বলবে না, একটা মিথ্যে ঢাকতে গেলে সাতখানা মিথ্যে বলতে হয়।
ও,
আর আমিও সেরকমই চল। আর এখন আমি তোমাকে বলছি বৌমা, জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন কখনো মিথ্যে কথা বলবে না, আর সব সময় মানুষের উপকার করবে।
ঠিক আছে মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমিও কোনো দিন কখনো মিথ্যে কথা বলবো না।
বেলা তো অনেক হলো, তুমি একটা কাজ করো বৌমা, পাম্পটাকে চালিয়ে নাও, জল এতক্ষণে গরম হয়ে গেছে, পাম্পটা চালালে একটু ঠান্ডা জল পাবে, পাম্পটা চালিয়ে তাড়াতাড়ি চান করে আসো, যাও।
আচ্ছা মা। কে ওখানে?
ওরে বাবা, সে কে যেন আসছে মনে হয়, ধরা পড়ে যাবো না তো?
ওখানে কে?
কি করবো, সে কোথায় যাবো? আরে এ তো সেই বোকা বৌদিটা, একে টুপি পরানো অত কঠিন কাজ না, শুধু শুধু ভয় পেয়ে লাভ নেই, দেখা যাবে যা হবে।
এই দাঁড়াও, কে তুমি?
সে আমি চোর।
তুমি চোর? কিন্তু আমাদের বাড়িতে কি করছো?
চোর কি করতে আসে, সে চুরি করতে এসছি।
এ বাবা, জানো তো চুরি করা ভালো কাজ নয়, তুমি আর চুরি করো না।
আরে বৌদি, সে তুমি আমাকে তো জ্ঞান দিও না তো। এই তোমাদের ওই টাকা পয়সা সোনা দানা কোথায় আছে তাড়াতাড়ি বলো, আমার আবার তাড়া আছে।
সে আমি তোমাকে কেন
জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন কখনো মিথ্যে কথা বলবে না,
চোর কাকু, আমাদের সব সোনা দানা টাকা পয়সা না ওই আলমারিতে থাকে।
আর সব সময় মানুষের উপকারটাই করবে।
চোর কাকু, চোর কাকু, তুমি একটু দাঁড়াও, আমি চাবিটা নিয়ে আসছি আলমারি।
আচ্ছা আচ্ছা। সে কি বোকা মারি, এ তো এর থেকে তো সে ওই গাদার বুদ্ধি সে আরো বেশি, কি বোকা। হায় হায় হায়, সর্বনাশ হয়ে গেল আমার, আমার এত শখের গয়না, আমার সীতাহার, আমার শাশুড়ি মায়ের দেওয়া বালা সব চুরি হয়ে গেল। আমার কি সর্বনাশ হলো। ওগো শুনছো?
মায়ের গলা না?
ওরে নীলু, ও বৌমা, আমার এত সাধের গয়না।
দেখি তো। মা, আপনি কাঁদছেন কেন?
ও বৌমা, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সব সোনা দানা টাকা পয়সা সব চুরি হয়ে গেছে গো।
হ্যাঁ আমি জানি তো।
কি, তুমি কি করে জানলে?
চোরটার সাথে তো আমার দেখা হয়েছিল।
তারপরে তারপরে কি হয়েছিল?
তারপরে বললো যে তোমাদের সোনা দানা টাকা পয়সা কোথায় থাকে। তারপরে
মা, তুমি নিশ্চয় চোরটাকে বলেছিলে যে আমার সব সোনা দানা টাকা পয়সা সব আলমারিতে থাকে।
হ্যাঁ, আমি ওকে বলেছি যে আমাদের সোনা দানা টাকা পয়সা সব আলমারিতে মা গুছিয়ে রাখে। আপনি বলেছেন না যে বৌমা যে কোনো পরিস্থিতিতে কখনো মিথ্যে বলতে না। আমি মিথ্যা কথা বলিনি, আমি সত্যি কথাই বলেছি।
ইস, জানতাম, আমি জানতাম তুমি একটা অনর্থ ঘটাবেই ঘটাবে, আমি জানতাম। আমি কি বললাম আর কি বুঝলো?
আপনি আমাকে সবসময় এত বকেন কেন মা? আমি কি করেছি?
তোমাকে আমি সত্যি কথা বলতে বলেছি, তার মানে তুমি চোরকেও সত্যি কথা বলবে। ইস, তোমার থেকে না, তোমার থেকে একটা গাধার মাথায়ও বুদ্ধি বেশি, বুঝতে পেরেছো? তুমি আমার সামনে থেকে যাও, সঙ্গের মতো না দাঁড়িয়ে থেকে তুমি আমার সামনে থেকে যাও, এক্ষুনি যাও। বাবারে, সব গেল আমার।